আজ তোমায় নিয়ে শুরু হলো।
আজ শ্বশুরবাড়িতে এসে এরকম ব্যবহার পাবো সত্যি আমি ভাবতেও পারিনি। অনেক আজকে আশা নিয়ে আমি শ্বশুরবাড়ি যাব, কিন্তু গিয়ে এরকমটা হবে সত্যি তোমরাও দেখলে তোমরাও আজকে বুঝতে পারবে। তো তারপরে ভাবছিলাম যে আমার বাবার বাড়িতে আর কি থাকাটা ভালো ছিল, হয়তো ফালতু ফালতু গেলাম। তো দেখো, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন সকাল বলবো না, 9টা বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোতে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, আর এই ড্রেসগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমার মেয়েবেলারই ড্রেস। তো বাবার বাড়িতে আসলে আমি এই ড্রেসগুলো পরি, আর শ্বশুর বাড়িতে থাকলে তো তোমরা দেখো অলওয়েজ আমি শাড়িটাই প্রেফার করি বা শাড়িটাই আমি পরি। তো দেখো আমি আর আমার কাকিমা, এই যে দেখো কাকিমা, আমার কিন্তু কাকিমা, জেঠিমা, পিসি, কাকু, মাসি, মানে অনেক অনেক আর কি। মাসি বলবো না, মাসি তো মার সম্পর্কে চলে যায়। তো দেখো আমার একটা কাকিমার সাথে চলে এসেছি এখানে শাড়ি কিনতে। হ্যাঁ, শাড়ি কিনতে বলতে বাজারে এসেছি। কেন এসেছি সেটা তোমাদের একটু পরেই জানতে পারবে। আর দেখো এই একটা দাদা বা ভাই যাই হোক, ও দোকানে আর কি ছিল, ওকে দিয়েছি। আর ও দেখো কীভাবে ক্যামেরাটা ধরেছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি, আর আমার কাকিমাও কিন্তু একটা শাড়ি নিয়েছে। বাড়ি গিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো দেখো আজকে ছিল হচ্ছে গঙ্গার বারণি। আমাদের কিন্তু আমার বাড়ি যেখানে আর কি, সেখানে কিন্তু তার পাশে আর কি একটু গিয়ে কিন্তু মানে বাজারে আর কি মেলা হয়, পূজা হয়। তো দেখো এই যে গঙ্গা মাতা, তো এখানে আমরা চলে এসেছি। তো এখানে এখন হচ্ছে একটু ভেটি টেটি দিব, প্রণাম টনাম করবো। আমরা বাড়ি থেকে স্নান করে কিন্তু চলে এসেছি। হ্যাঁ, আর সত্যি কথা বলতে দুদিন পরে অষ্টমীর স্নানও আসবে আর কি। আমার কপালটা এতই খারাপ, দুবার এই যে বিয়ের পর আমি দুবার পাচ্ছি অষ্টমীর স্নান, কিন্তু বরের সাথে কিন্তু আমি স্নান করতে পারিনি। আর সত্যি কথা বলতে এই মনের দুঃখে আমিও কিন্তু একা আর স্নান করতে আসিনি। আসিনি বলতে প্রথমবার আসিনি, বাড়ি থেকে স্নান করে এসেছি। আর এবারও যদি আসি আমি বাড়ি থেকে স্নান করে আসবো। ওই যে মনের দুঃখ, কি করবো আর বলো। তো তারপরে দেখো ওখানে একটু পুজো টুজো দিয়ে এই যে এইগুলো আর কি, এই মেলার সময় না এইগুলো বের হয় আর কি, খুবই ভালো লাগে, মানে কি বলবো আর খেতে। তারপরে দেখো আমি বাড়ি চলে এসেছি। আর না আমি কিছু ফল, তারপরে হচ্ছে এই যে তোমার হচ্ছে ডিমের পাতা নিয়ে এসেছি। কারণ কি বলতো, আমার কাকুর তো জানোই এখন ডায়ালিসিস চলছে। কাকুর কিন্তু প্রত্যেক দিন সকালে দুইটা ডিম, রাত্রে দুইটা ডিম, আর মাছ মাংস পনির রাখতে বলেছে আর কি। যেহেতু দুদিন পর পর ডায়ালিসিস হয়, সব তো একদম জলগুলো বের করে নেয়, আর শরীরও প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। তো খাওয়া দাওয়া একটু আর কি ভালো আর কি খেতে বলেছে, মানে চাট দিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে আমাদের ফ্যামিলির তো অবস্থা বর্তমানে খুবই খারাপ, তবু হাসি খুশি আর কি থাকার চেষ্টা করি আর কি সবাই মিলে। মানে এতটা মানে সমস্যা আমার ফ্যামিলিতে বর্তমানে, বাবার বাড়ির ফ্যামিলিতে, তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে প্রতিদিন এমন হয় যে চোখের জল নিয়ে ভাত খেতে হয় সবাইকে আর কি। তো যাই হোক, কী বলবো আর।
যার দুঃখ না শুধু সেই বোঝে, তাই না? তো দেখো এখানে হচ্ছে সব কিছু আমি বের করছি, তারপরে কিন্তু আমি বাড়ি চলে যাব, যেহেতু আজকে শ্বশুর বাড়িতে। তো এই যে দেখো মা আমি সবাই আমরা তিনজন মিলিয়ে কিন্তু খেতে বসেছি। আর আমি না মেলা থেকে ঘুগনি নিয়ে আসছি, তো এমনিতে বাড়িতে কিন্তু রান্না হয়েছে, তো সেই নিয়ে আর কি খাওয়া দাওয়া হচ্ছে।
সো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, আর ওই শাড়িটা নিয়ে এসো তোমার শাড়িটা। তো দেখো আমি ব্লাউজ কাটতে দিয়েছি, তো সেই হচ্ছে ব্লাউজগুলো এখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। আর এরকম অবস্থা, কারণ ব্যাগ গোছাচ্ছি আমি বাড়ি যাওয়ার জন্য। তো প্রথমে দেখো এই শাড়িটা, যেটা হচ্ছে যে শাড়িটা কিনেছি, নিয়েছে এরকম 500 কম আর কি শাড়িটার দাম। তো শাড়ি আর ব্লাউজের একই, কাটার দামও কিন্তু 500 টাকা নিয়েছে আমার কাছে। তো দেখো এই যে পাইপিং দিয়েছে গোল গলা, আর সামনেরটাও কিন্তু গোল দিয়েছে। আর এই যে হাতা হচ্ছে গ্লাস হাতা। তো কেমন লাগছে আর কি ব্লাউজ কাটাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই একটা গেল। আর এই যে একটা দেখো, এটার আমি ডিজাইনটা দিয়েছি, পিছনটা দেখো একদম ছোট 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 বুটি বুটি দিয়েছি। আর হচ্ছে এই যে পাইপিং লাগাতে বলেছি, পাইপিং তো না, এটা পাড় আর কি, এক্সট্রা পাড় যেগুলোকে বলে। আর সামনেরটা দিতে বলেছি দেখো কি নেক, সামনেরটা দিতে বলেছি ভি নেক, এই যে ভি তো না, এটা হচ্ছে কি নেক আমি জানি না, তো এইটা দিতে বলেছি, তো এটা দিয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে ভাইরাল শাড়ির ব্লাউজ, তো এটা পিছনেরটা একদম ছোট্ট পিঠ দিয়েছি গোল, আর সামনেরটাও দিয়েছি গোল। এটা হচ্ছে কিন্তু পাইপিং লাগাই, পাইপিং তো না পার লাগিয়ে দিয়েছে। তো ব্লাউজগুলো অবশ্যই পরলে বুঝতে পারবে যে আমাকে কেমন লাগবে ব্লাউজগুলো পরে। তো দাম তো অনেক নেই, কাটার দাম আমার কাছে, কারণ আমি খুব খুঁতে খুঁতে টাইপের আর কি বানাই। তো দেখা যাক কেমন লাগবে পরে, তো অবশ্যই যখন পরবো অবশ্যই দেখতে পারবে। আর একটা জিনিস আনছি, তো আর একটা হচ্ছে শাড়ি। তোমরা এখন বলবে দিদিভাই এরকম একটা শাড়ি আছে, তুমি জল ভরে তো আমাদের বাড়িতে অষ্টভরে পরেছি। তো দেখো সেম শাড়ি, সেম আমি একটা শাড়ি পরেছি, তো সেম এই যে পাড়টা হচ্ছে পিঙ্ক কালার আর পুরো বডি এরকম। তো একজন আর কি দেখে আমার ওই শাড়িটা পছন্দ করেছে, আমাকে বলেছে যে এরকমই শাড়ি যদি থাকে আর কি তাহলে নেব। তো ভাবলাম সে কেন নেবে, আমি একটা নিয়ে আসি। তো আমার মতনই সেম শাড়ি গিয়ে পাইলাম, তো নিয়ে আসলাম। তো এটা তাকে দেবো, তাকে দিব, কাকে দিব সেটা বললাম না আর কি, তাকে দেবো।
আমি কিন্তু জ্যাঠার শ্রাদ্ধের অনুষ্ঠানের জন্য এসেছি। আসার পরে কিন্তু প্রায় 7 দিন কিন্তু আমি বাড়িতে থাকলাম। তো এখন আমি শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। আর এই যে দেখো ঘর, খুব মিস করি আর কি। আর আমি কিন্তু কয়েকদিন আর কি এই যে রিসেন্ট কিছুদিন আমি বাবার বাড়িতে একটু বেশি থাকলাম, শ্বশুরবাড়িতেও থেকেছি, মানে সমান সমান আর কি। তাছাড়া কিন্তু আমি শ্বশুরবাড়িতে বেশি থাকি। তো দেখো ঘরটা তোমাদের দেখালাম। তারপরে এই যে খাজা, এগুলোকে কি বলে খাজা কি যাই হোক, তো সেটাই আর কি খাচ্ছিলাম।
আর বোনের সাথে কথা বলছিলাম। কারণ কি বলতো, আমি আসলে একটু সবাইকে শাসন করি, মানে আমার বোনকে শাসন করি, হ্যাঁ, আমার ভাইকে, ভাই বলতে আমার কাকুর ছেলে, ও এইটে পড়ে, আমার এই বোন হচ্ছে মাসির মেয়ে, এ হচ্ছে সিক্সে পড়ে। তো এরা এখনকার বাচ্চা কাচ্চারা তো জানোই, খালি ঘোরা ফেরা, পড়াশোনার তো নাম নেই, টিউশনের নাম নেই। আর আমার কাকু কাকিমা তো প্রায় দিনই কোচবিহার, মানে শিলাতে, ধরো একদিন দুদিন পর পর ডায়ালিসিস থাকে, বা ধরো ডায়ালিসিসের কার্ড দিয়ে ডায়ালিসিস করায়, হয়তো সেটা এন্ট্রি হয় না, কাকি আবার পরের দিন যায়, মানে প্রত্যেকটা দিন এরকম চলে। তো ভাইকে দেখতে হয়, ধরো আমাদেরই দেখতে হয়, খাওয়া দাওয়া, তারপর পড়াশোনা, টিউশন থাকে, কখন পাঠায় দিতে লাগে। তো ওরা দুজন প্রচণ্ড চাপে, তার জন্যে ওরা মানে আমি বলছিলাম যে দেখ আমি আজকে বাড়ি যাচ্ছি, যাই হোক তোদের এই যে শান্তি, এখন কেউ আর ক্যাটক্যাট করবে না। আর আমি সত্যি কথা বলতে এমনিতে দেখো আমি খুবই একটু চঞ্চল টাইপের, আর খুবই কথাবার্তা বলি, আর না খুব স্ট্রিক্ট টাইপের আমি। হ্যাঁ, আমি কিন্তু দেখবে আমি মানে নিজের জীবন নিজের মতন করেই আর কি চলতে পছন্দ করি, আর অনেক রুলস আমি মেনে চলি জীবনের। তো তোমরা হয়তো আমার ভিডিও যারা দেখো সচরাচর তোমরা লক্ষ্য করবেই। তো দেখো আমি এখানে ব্যাগ ট্যাগগুলো এখন বের করে নিচ্ছি, আর এই জামাটা পরেই যাব। আর আমার জামা খুলতে ইচ্ছে করছে না, মানে হয়তো চুড়িদার পরে যাওয়া উচিত ছিল, তারপর ভাবছি ধুর কী যায় চুড়িদার পরে, এখানে এখানে না আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি। তো তারপরে এটা পরেই আর কি যাচ্ছি। আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি সবসময় ব্যাটা ছাওয়ার মতন ড্রেস পরো। আচ্ছা এটা কীভাবে হলো ব্যাটা ছাওয়ার মতন ড্রেস, আমি তো বুঝতেই পারলাম না। আর কি বলো তো, দেখো টপ পরবো, কিন্তু টপটা পরার মধ্যেও একটা মানে কি বলবো, আমি মনে করি আমাকে যাতে ভালো লাগে সেই টপটা পরে, সেরকমই আর কি। হ্যাঁ, আর যারা হেটার্স অবশ্যই তারা তো খারাপ কমেন্ট করবেই, স্বাভাবিক, তাই না? তাদের আর কি মুখ ধরা যায়। তো যাই হোক, আমি যেটা বলেছিলাম আর কি, শ্বশুরবাড়িতে এসে এরকম ব্যবহার পাবো সত্যি মানে কি বলবো আর। তো হুট করে না শ্বশুরবাড়ি এলে কী হয় বলো তো, নিজেরই খুব খারাপ লাগে, একটা কেমন কেমন জানি লাগে, ফাঁকা ফাঁকা লাগে। মানে হাজব্যান্ড যদি থাকতো বাড়িতে তাহলে হয়তো সেই ফিলিংসটা হতো না, কিন্তু আমারই নিজে আসলে কেন জানি না অচেনা অচেনা মনে হয়। হ্যাঁ দেখো আমাদের আর কি যাদের হাজব্যান্ড বাইরে থাকে, হ্যাঁ, বা যাদের বাচ্চা কাচ্চা এখনও হয়নি, তাদের দেখো সংসার বলতে কিন্তু বর্তমানে কিছুই নেই। আসলে আমার দেখো আমার সংসার বলতে কি আছে, কিছুই নেই। তো তার জন্য আর কি এসে শ্বশুরবাড়ির লোকদের আর কি তারা বা কীভাবে আমাকে দেখে, আমি বা তাদেরকে কীভাবে দেখি, কীরকম একটা জানি হয়। এটা হয়তো যাদের হয় তোমরা তারাই বুঝতে পারবে, আমি হয়তো বা ভালো করে সেটা বোঝাতে পারিনি আর কি। হয় তারপরে আসার পরে না 2-3 দিন পর আবার সেটা অ্যাডজাস্ট হয়ে যায় আর কি। মানে প্রথম দিন আসার পর আর তারপরের দিন মানে মানে তাদের সাথে কথা বলতে একটু কীরকম লাগে, বা তারা আমার সাথে কথা বলতে একটু কীরকম লাগে, মানে কীরকম মনে হয় কি বলো তো, ইগনোর করা ইগনোর করা এরকম মনে হয়। তারপরে কিন্তু 2-3 দিন পর কিন্তু অটোমেটিক এটা ঠিক হয়ে যায়। তার জন্য এই কথাগুলো বলছি যে আমার বাবার বাড়িতে থাকাটাই ভালো ছিল। আর সত্যি কথা বলতে বাবার বাড়িতে থাকতে ভালোই লাগে, খারাপ লাগে না, আমি বলবো না যে খারাপ লাগে, আমার ভালো লাগে বাবার বাড়িতে থাকতে। কারণ স্বামী থাকে না এই বাড়িতে, স্বামী নেই, স্বামী তো বাইরে, তো মনে হয় যে বাবার বাড়িতে থাকি, যে অবস্থা বর্তমানে আমার বাবার বাড়ির, মারও তো অসুখ টসুখ, আর একটু হেল্প হয় আর কি, রান্না বান্না এটা ওটা। তারপরে এই যে আমার বোন, এই যে ভাই, এদের একটু শাসন করা দেখা, সত্যি কথা বলতে অনেক মার হেল্প হয়। না হলে এইদিকে মা সব কিছু সামলায়, ওদেরকে আবার এই চিল্লা হাল্লা, আর মারও কি বলো তো বয়স হয়ে গেছে এখন, তো আমাদের মানুষ করেছে, এখন কি মার তো এখন আর ওরকম মানুষ করার বয়স না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।